আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এদিকে ভোমরা আমার বরবটি ফুল পরাগায়ন করতেছে। ফুলটা অনেক সুন্দর। আর এইদিকে আমার এক আমড়া গাছ, মাশাআল্লাহ দেখুন দুজন কত সুন্দর হয়ে বড় হইতেছে। মাশাআল্লাহ দেখুন কত কাঁঠাল, একদম আগা পর্যন্ত। কাঁঠালগুলো অনেক মজা। আর এইদিকে গাছের মধ্যেও, উফ, আমার যে কত ভালো লাগতেছে। এদিকে একটা আম পাইকে আছে, মন চাইতেছে যে এখনই পাইরা খাই ফেলি, কিন্তু নাগালের বাইরে অনেক উঁচা, এই কারণে করতে পারতেছি না। আর এইদিকে আরেকটা আম, আরেকটা অদ্ভুত, এই যে অসিজনের আতা ফল গাছের মধ্যে ঝুইলা আছে, দেখি নাই এতদিন। আর এদিকে আম দেখুন ঝুইলা আছে, প্রতিটা আমে জোড়া জোড়া। আর এইদিকেও মাশাআল্লাহ দেখুন কত কাঁঠাল, এই যে একদম আগা পর্যন্ত মাশাআল্লাহ। আরও আরেকটা এদিকে মাশাআল্লাহ দেখুন কত কাঁঠাল। আর দেখুন গাছের ফাঁকে আকাশটাকে কত সুন্দর লাগতেছে। এইদিকেও মাশাআল্লাহ দেখুন কত কাঁঠাল। আর এদিকে আমার ডাঁটা গাছ আর আদা গাছ মাশাআল্লাহ দেখুন কত সুন্দর। আর একটা দেখুন মাশাআল্লাহ একদম 5 ফুট টমেটো গাছ, একদম আমার চেয়ে একটু খাটো, 5 ফুট হবে মাশাআল্লাহ। দেখুন কত বড়, একদম আগায় গিয়া ফুল হইতেছে। গাছটা অবাক করা, মনে হয় যে এটা চারের মধ্যেই গাছটা সেট হবে এমন অবস্থায়। একদম 5 ফুট, আমার চেয়ে একটু খাটো। আর এইদিকে দেখুন আমার আদা গাছ আর কচু গাছ। দেখুন কচু গাছের কালার কত সুন্দর, একদম সবুজ। আর এদিকে আমার বেগুন গাছে একটা বেগুন ধরছে, বৃষ্টি পেয়ে মাশাআল্লাহ তারা অনেক। আর ওইদিকে আমার কুমড়া গাছ মাশাআল্লাহ চারার মধ্যে বাইরে গেছে।
আরেকটা বস্তার মধ্যে আমার গাছ থেকে বড়ি খাইয়া বিছি এদিকে রাখছিলাম, এটা থেকে একটা চারা গজাইলো, অনেক বড় হয়েছে। আর এইদিকে গাছের জামগুলা পাইকে গেছে। গাছটা বেশি বড় না, তবে বয়স অনেক। এবার নিয়ে তিনবার জাম ধরলো, দুইবার এটি খাওয়া গেছে না। এবারে জঙ্গল জঙ্গল পরিষ্কার করে তারপর জাম কুড়াবো। আর এদিকে আরেকটা চিকনালির মধ্যে কাঁঠাল ধরছে। এই যে, এই গাছের কাঁঠাল এখনো খাই নাই, কারণ এই বছর প্রথম ধরা হয়েছে। আর এদিকে আমার মরিচ গাছ, বুঝলাম না এটা কি গাছ, মরিচ গাছের মতো, কিন্তু মরিচ গাছ না। এদিকে মরিচ গাছ লাগানো হচ্ছিল, এই যে আছে। ওদিকে আমার লেবু গাছ। ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।